হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো অ্যাজ ইউজুয়াল আমি একটা শর্টস আপনাদের সঙ্গে কিছুদিন আগে শেয়ার করে করছিলাম যে বেশ কিছু জিনিস নিয়ে প্ল্যানিং করতেছি, আসবে। তো সেই ভিডিওগুলি আসতেছে আস্তে আস্তে। তো বেশ কিছু ভিডিওতেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, আজকে আমার শখের আরেকটা জিনিস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো, যেটা আমি ছোটবেলা থেকে করে আসতেছি। কিছু কিছু শখ থাকে আপনি এটা করতে পারেন না, সামহাও অনেক ডিফিকাল্টিসের কারণে আপনি অনেক সময় করতে পারেন না। বাইকিং যে জিনিসটা, এই জিনিসটা আমার অনেক ছোটোবেলার শখ ছিল, অনেক পরে গিয়ে এটা পূরণ হয়েছে। একটা এজ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হয়েছে। তো আমার বেসিক্যালি অনেক ধরনের সেক্টরে আগ্রহ আছে, তো তার মধ্যে থেকে একটা হচ্ছে ফার্মিং। হ্যাঁ, তো ফার্মিংটা আমি ছোটোবেলা থেকেই করি, এই যে মাছ। হ্যাঁ, এটা আমার আরেকটা শখ। আপনারা দেখতে পারতেছেন কিনা আমি জানি না, আপনাদের যদি একটু আমি দেখাই। হ্যাঁ হ্যাঁ, এখানে অবশ্য লাইট নাই, লাইটটা দিয়ে দিই, লাইটটা দিলে হয়তো আর একটু সুন্দর মতো বুঝতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে বেসিক্যালি আমার আরেকটা শখ, ফার্মিং করা। হ্যাঁ, তো এবার যেটা হয়েছে, এইটার লাইটটা বন্ধ করে দিই, তাইলে হয়তো ভালো আসবে। তো যাই হোক, মাছ আমি খুব ছোটবেলা থেকেই আগে পালতাম। তো মাঝখানে আমার অ্যাকোয়ারিয়ামের সব মাছ মারা যায়। এরপর থেকে আমি আসলে মাছ পালাটা বাদ দিয়ে দিয়ে দিতেছিলাম, অনেকদিন আগের কথা। তো সেই ছোটবেলার শখটা আবার নতুন করে জাগ্রত হয়েছে, মাথা চারা দিছে। তো আমার তো তখন এই অ্যাকোয়ারিয়ামটা ছিল, এই যে এই ছোট যে অ্যাকোয়ারিয়ামটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাকোয়ারিয়ামটা ছিল ওই সময়, এখন পর্যন্ত আছে। সম্ভবত মাঝখানে একটা মনে হয় ভেঙে গেছিল, তারপর এটা দ্বিতীয় আর কি। যাই হোক, এটা ওই অনেক আগের Aquarium. এইখানে আমাদের মাছ টুকটাক থাকতো, বা ওইগুলা আমার নিয়ন্ত্রণে থাকতো না, ওইগুলা আম্মা খাবার টাবার দিত। হ্যাঁ, যেহেতু আছে আনি রাখি, মারা যায় আবার আনি, এরকম করে করে এটা ছিল আর কি। তো ফাইনালি আমি অনেক দিনের চিন্তা ভাবনার পরে একটা Aquarium কিনি। হুম, মোটামুটি একটা প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামের সেট আপ করি, বাট আমার অ্যাকোয়ারিয়ামটা কিন্তু প্ল্যান্টেড না। তো যাই হোক, বেশ কিছু মাছ আনছিলাম আমি, তার ভিতরে গাপ্পি পরবর্তীতে বাচ্চা দেয়। হ্যাঁ, বাচ্চাগুলা আমি এই বাচ্চাগুলা এই আসলে এই পাথর, যে নিচে পাথরগুলি আছে অ্যাকোয়ারিয়ামের নিচে, সেই পাথরগুলির ভিতরে গিয়ে আটকায় ছিল। পরে ওইখান থেকে আমি ওইগুলাকে অন্য ট্যাঙ্কে, অর্থাৎ আমার যে পুরানো ট্যাঙ্ক আছে সেই ট্যাঙ্কে শিফট করি। এর মাঝখানে ঈদ চলে আসে, তো ঈদে আমরা বাড়িতে যাই। তো এই ট্যাঙ্কের ভিতরে ওদেরকে মানে বেশ প্রায় চার পাঁচ দিনের একটা ট্যুর ছিল, বাসায় ছিল। আমি অক্সিজেন টক্সিজেন সব দিয়ে রাখছিলাম এবং যাওয়ার আগে খুব ভালো করে খাওয়াই গেছিলাম। তো সাধারণত মাছ টিকে যায়, হ্যাঁ, টিকে যায়, কারণ মাছ না খেয়ে অনেকদিন পর্যন্ত থাকতে পারে, ওদের এই একটা ক্যাপাবিলিটিটা আছে। যদি আপনি প্রপার এনভায়রনমেন্টে সেই মাছটাকে রাখতে পারেন তাহলে সেই মাছটা কিন্তু থাকবে। তো যেহেতু মাছগুলি আসলে মানে যে বাচ্চাগুলি ছিল সেই বাচ্চাগুলি আমার Aquarium এ সেট হয়ে গেছিল প্রায়। তো বাড়ি থেকে এসে দিয়ে দিয়ে দেখি যে অক্সিজেন পাম্পটা ছিল, সেই পাম্পটা কোনো একভাবে ডিটাচড হয়েছিল, মেশিন চলতেছিল বাট এয়ার পাম্প হচ্ছিল না, তো যার কারণে বাচ্চাগুলো মারা যায়। তো তারপরে পানি চেঞ্জ করি, পানি চেঞ্জ করার পরে মানে পানি চেঞ্জে ওই পানিটা হয়তো বা ঠিকভাবে কোয়ারেন্টাইন করা হয়েছিল না, হয়েছিল না আমি ঠিকভাবেই করছিলাম কিন্তু হয়েছিল না, যার কারণে পানি চেঞ্জ করার পরে তিন চারটা মাছ আমার মারা যায়। এরপরে আরও বেশ কিছু মাছ আনা হয়েছে, তো এই অবস্থায় আছে আর কি। তো এগুলোর আপডেট আপনারা ভবিষ্যতে পাবেন। আমার শখ গেল মাছ পালার, আমার আম্মা আবার কবুতর পালে। হ্যাঁ, কবুতরগুলি বারান্দায় আছে, সে আবার গাছ টাছও লাগায়, অনেক গাছ ছাদে আছে বা বারান্দায় আছে, তো ওইগুলো আপনাদের একটু দেখানোর ট্রাই করবো। এই যে এগুলা হচ্ছে আমার কবুতর, আর ওই যে পেছনে দেখতে পাচ্ছেন, ওই পেছনে দেখতে পাইতেছেন ওই দুইটাই হচ্ছে বাচ্চা। আর এই যে এরা হচ্ছে মা বাবা বসে আছে, একটা বাচ্চা বেশি বড় হয়ে গেছে। যাই হোক, তো ওইখানে আরো দুইটা কবুতর আছে, যদি আপনাদের দেখানোর ট্রাই করি। এখানে আরো দুইটা কবুতর আছে, আর এখানে হচ্ছে আমাদের গার্ডিয়ান কবুতর। যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার একটা শখ, Aquarium. তো Aquarium এ এখন কি কি মাছ আছে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এই মাছটার নাম হচ্ছে, এই মাছটা দেখতে খুবই সুন্দর, আমার কাছে ভাল লাগে, কালো। এটার নাম হচ্ছে রেড টেল শার্ক। এটা শার্ক প্রজাতির একটা মাছ। হ্যাঁ, এর আচার ব্যবহারও শার্কের মতোই, বাট দেখে হয়তো বা মনে হইতে পারে নর্মাল মাছ, বাট এটা শার্ক প্রজাতির একটা মাছ। আর এগুলা হচ্ছে ইয়েলো মলি। আর ওই যে ছোটাছুটি করতেছে পিছন দিয়ে দুইটা, জেব্রা ড্যানিয়েল। এই মাছগুলোর বিশেষ একটা বৈশিষ্ট্য আছে, ওইটা এই ভিডিওতে না হয় নাই বললাম। আর ওই যে পেছন দিয়ে পেছন দিয়ে যেটা ঘুরতেছে ওই মাছটার নাম হচ্ছে টাইগার বার্ক, টাইগার বার্ক। আর এই যে এই বিশাল যে জিনিসটা দেখতে পাইতেছেন, এটা আমার হাতে বিল্ড করা। এটা আমি বেসিক্যালি বানাইতে চাইছিলাম হচ্ছে কি বলে কি বলে আগ্নেয়গিরি। এটার মাঝখান দিয়ে বুদবুদ উঠে, সেই সিস্টেম করা আছে। আপাতত বুদবুদ ওই ট্যাঙ্কে দেওয়া, কারণ টাইগার শার্কের যে পেয়ার, সেই পেয়ারটা মারা গিয়েছিল, আর একটা নতুন পেয়ার আনার পরে ওইটার সাথে ঢিসুম ঢুসুম শুরু করে দিয়েছে, যার কারণে এটাকে আলাদা করে রাখা হয়েছে এই ট্যাঙ্কে। আচ্ছা, ওই মাছটা আমরা একটু ধরি, ধরে একটু এই ট্যাঙ্কটাতে ছাড়ি। এই যে আপনারা দেখতে পাইতেছেন মাছটা, এটা হচ্ছে ঢিসুম ঢিসুম করে দেখে এটা আলাদা করে রাখছি। এই মাছটা ঢিসুম ঢিসুম করে, এই যে বের হয়ে গেল, যার কারণে ওর একটু আলাদা কোয়ারেন্টাইনে রাখছি। এটাও একই জাতের মাছ, এটা একটু ধূসর কালারের, হুম, এটা হচ্ছে রেড টেল শার্ক। আর নতুন যেটা আনছি, এই যে বের হয়েছে, এই দুইটা খালি ঢিসুম ঢিসুম করে, এই যে কালো, ওই যে লেগে গেছে দুইটা একসঙ্গে, এই যে দুইটা খালি মারামারি করে, একসঙ্গে দিলেই খালি মারামারি করবে দুইটা। তো একসঙ্গে দেওয়ার কারণে ওই কালো যে রেড টেল শার্কটা আছে, ওইটার উপরের পাখনাটা ছিঁড়ে ফেলছিল, যার কারণে আলাদা করে দিয়েছি। আলাদা করে দেওয়ার পরে ওর পাখনাটা লাগছে। আমি এখন এটাকে আবারও আলাদা করে দিব, কারণ নাইলে আবারও ঢিসুম ঢিসুম করে ওই মাছের অবস্থা খারাপ বানায় ফেলবে। তো ওকে একটু আলাদা করে দিতে হবে, কিন্তু ওর এই ট্যাঙ্কে ছাড়ার পরে ধরাটা খুব টাফ, দেখছেন খালি দৌড় দিবে। আমি পেছনে কতগুলো হাইডিং এরিয়া বানায় রাখছি, মাছদের জন্য সুবিধা হয়। একটু খারাপ লাগলে ওই হাইডিং প্লেসে গিয়ে ওরা বসে থাকে। আমার এখানে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলি দেখতে পাইতেছে না, হয়তোবা মারা গেছে মাছগুলো। এই ঢুকে গেছে, ঢোকায় ফেলছি। এখন আমরা এই ট্যাঙ্কে শিফট করে দিব। এই যে এই ট্যাঙ্কে শিফট করে দিলাম আবার ওকে। ও খালি ডিসুম ডিসুম করে দেখে ওরে বন্দি করে রাখছি, জেলে জেলখানার ভিতরে ঢুকায় রাখছি। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার আশেপাশের মানুষদেরকে ভালো রাখবেন, আপনার আশেপাশের প্রকৃতিকে ভালো রাখবেন, ভালো রাখবেন, নিজেও ভালো থাকবেন। ধন্যবাদ।